আসসালামু আলাইকুম। সল্ট কুকিং অ্যান্ড বেকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভীষণ স্পাইসি এবং রুচিবর্ধক একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখানে একটা রসুন নিয়েছি, আমি এটা একটা বড় রসুন নিয়ে নিয়েছি এবং এই রসুনের কোয়াগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আমি এটা পুরাটা ছাড়াবো না, উপরে যে খোসাটা ছিল সেটাই প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর এবার আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে রসুনগুলাকে কিছুটা ভেজে নিলাম। এরপরে আমি এর সাথে অ্যাড করলাম শুকনা মরিচ। শুকনা মরিচ এবং রসুনটাকে আমি সুন্দর করে ভেজে নেব। মরিচটা যতক্ষণ না লাল লাল হয় এবং রসুনটাও যতক্ষণে নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিলাম চুলা থেকে। সাথে যেটুকু তেল ছিল আমি সেই তেলটুকু নিংড়ে দিয়ে দিলাম। এবার আমি রসুনের খোসাগুলা খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। রসুন যেহেতু আমার খুবই নরম হয়ে গেছে, রসুনের চাপ দিলে রসুনের চোচাগুলা সহজেই বের হয়ে আসছে। তো আমি এটাকে সুন্দর করে সবগুলা চোচা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সব চোচাগুলা ছাড়ানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমরা যেভাবে নর্মালি ভর্তা করি সেভাবেই আমি এটাকে ভর্তা করব। আমি এর জন্য কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি মরিচের উপরে কিছুটা লবণ দিয়ে এবার প্রথমে মরিচটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। কেউ যদি বেশি মরিচ ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি কম ঝাল পছন্দ করেন মরিচের পরিমাণটা কমিয়ে দেবেন। তো আমি পেঁয়াজগুলোকেও মরিচের সাথে ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু সফট করে মেখে নিতে হবে। এবার আমি যে রসুনগুলো আছে সেগুলোকে এটার সাথে মেখে নিচ্ছি। আমার রসুনগুলো ভীষণ নরম হয়েছে, দেখেন হাত দিয়ে চাপ দিলেই কিভাবে এটা একদম গলে যাচ্ছে। তো এবার আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে সুন্দর করে মেখে নেব। এটা মাখতে মাখতে দেখা যাবে কি রসুনগুলা এই পেঁয়াজ মরিচের সাথে মাখানোর ফলে একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। সে পর্যন্ত আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তো আমার রসুন ভর্তাটা প্রায় শেষ। অনেক স্পাইসি হয়েছে এবং খেতেও অনেক মজা। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।